যশস্বীর সাহসে মুগ্ধ কুক, স্টার্ককে স্লেজিং বিশ্বাসই করতে পারছেন না ইংরেজ তারকা। টিম ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ ফাইনালে যাওয়ার পথ ওদিকে সহজ করে দিল আইসিসি, কপাল চাপড়াচ্ছে নিউজিল্যান্ড। ওদিকে হ্যাজেলউডের পর চোট তারকা ব্যাটারের, ভারতকে ফের ছত্রিশ অল ছত্রিশ রান অল আউট করার ছক, রাহুলকে জায়গা ছেড়ে দিতে পারেন, পাঁচ নম্বরে নামতে পারেন Rohit Sharma. ওদিকে টেস্ট থেকে অবসর নিতেও পারেন Rohit Sharma. সব কিছু আজকে এই প্রতিবেদন থেকেই জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। যশস্বী সাহসে মুগ্ধ কুক, স্টার্ককে স্লেজিং নাকি বিশ্বাসই করতে পারছেন না ইংরেজ তারকা। যা অস্ট্রেলিয়ান বোলারকে বড় বড় তারকারাও ভয় পায়, যাকে খুব বেশি রাগাতে পছন্দ করেন না কোনো বুদ্ধিমান ব্যাটার, সেই মিচেল স্টার্ককেই অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে যশস্বী জয়সওয়াল স্লেজিং করে বলেছিলেন পার্থ টেস্টে তোমার বল খুব আস্তে। যে অস্ট্রেলিয়ান বোলারকে বড় বড় তারকারাও ভয় পান, তাকে এরকম সাহসে বলেছিলেন যশস্বী জয়সওয়াল। যশস্বী এমন সাহস আর আত্মবিশ্বাস দেখে মুগ্ধ ইংরেজ তারকা অ্যালেস্টার কুক। পার্থ টেস্টে লোকেশ রাহুলের সঙ্গে জুটিতে দ্বিতীয় ইনিংসে দুশো এক রান তোলেন যশস্বী জয়সওয়াল। রাহুল শত রান না করে আউট হলেও যশস্বী করেন বিশাল একশো একষট্টি রান। বিরাট কোহলিও এই ম্যাচে শত রান করেন। নিজের ছোটবেলার আইকনের সঙ্গে অজি বোলারদের নিয়ে ছিনিমিনি করেন যশস্বী। সঙ্গে অজিদের দুর্গ বলে পরিচিত পার্থেই স্টার্ককে করেন পাল্টা স্লেজিংও। যশস্বী সাহস আর আত্মবিশ্বাস দেখে প্রাক্তন ইংরেজ অধিনায়ক কুক বলেছেন, আমার ওর সেলিব্রেশন অনেক দেখেছি, কিন্তু ইংল্যান্ডের থেকেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওর সেলিব্রেশন আরও উপভোগ্য। আর মিচেল স্টার্ককে স্লেজিং করা, আমার মনে হয় তখনও একশোর ঘরে ছিল না, বড় রানের কাছেও ছিল না, কিন্তু তাও স্টার্ককে বলে যে ও খুব আস্তে বোলিং করছে। যশস্বীর সাহসের প্রশংসা করে কুক বলেছেন, আমি নিজেও স্টার্কের বোলিংয়ে খেলেছি, ও কিন্তু মোটেই আস্তে বোলিং করে না, আর যদিও বোলিং ধীরেও করে করে থাকে, আমি হলে চুপ থাকতাম, ওকে ঘাটাতাম না। সেখানে বাইশ বছরের যশস্বী ওকে ওরকম বলার আত্মবিশ্বাস দেখালো। চলতি বছরে বারো ম্যাচে এক হাজার দুশো আশি রান করা হয়ে গেছে ভারতীয় ওপেনারের। এই বছরের সবচেয়ে বেশি রানের নিরিখে তার সামনে রয়েছে জো রুট, যিনি পনেরো ম্যাচে করেছেন এক হাজার তিনশো আটত্রিশ রান। ওপেনিংয়ে ব্যাটিং করা কতটা কঠিন সেটা ভালোই জানেন ইংরেজ অধিনায়ক, আর অস্ট্রেলিয়ার মাটিতে আরও কত কঠিন সে কথা সকলেই বোঝেন। তাই কুক বলেছেন, আমার মনে হয় ভারতীয় টপ অর্ডার ব্যাটারদের মধ্যে প্রথম পনেরো টেস্টের পর ওর রানই সব থেকে বেশি। কেউ বললে বিশ্বাস করবে না, তবে ওপেনিং পজিশনে ব্যাটিং করাই সব থেকে কঠিন কাজ। যশস্বীর অসাধারণ একজন ক্লাস ক্রিকেটার। প্রসঙ্গত, চলতি বছরে আর দুশো তিরিশ রান করতে পারলেই এক ক্যালেন্ডার ইয়ারে সচিন তেন্ডুলকারের করা সর্বোচ্চ রানের রেকর্ডও ভেঙে দেবেন বাইশ বছরের যশস্বী জয়সওয়াল। টিম ইন্ডিয়ার ফাইনালে ওঠার জায়গা সহজ করে দিল আইসিসি, কপাল চাপড়াচ্ছে নিউজিল্যান্ড।
আইসিসির এক নিয়মে চরম সুবিধা হলো টিম ইন্ডিয়ার। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার রাস্তা অনেকটাই সহজ হলো ভারতের। আসলে আইসিসি নিউজিল্যান্ড ও ইংল্যান্ডকে সাজা দেওয়ায় টিম ইন্ডিয়ার কপাল খুলে গেল। আসলে স্লো ওভার রেটের কারণে আইসিসি ইংল্যান্ড ও নিউজিল্যান্ড দলে তিন পয়েন্ট করে কেটে নেয়, আর এই সাজা মেলার পর সবথেকে বেশি ক্ষতি হয়েছে নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ড দলকে এখন যদি ডব্লিউটিসির ফাইনালে খেলতে হয় তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে আগামী দুটি টেস্টেই জিততে হবে তাদের। এরপর ডব্লিউটিসির পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলগুলোর উপরও ভরসা করতে হবে কিউইদের। তবে আইসিসির এই সাজা প্রদানের কারণে টিম ইন্ডিয়ার অনেক লাভ হয়েছে বলেই মনে করছেন। টিম ইন্ডিয়ার ডব্লিউটিসি ফাইনাল খেলার রাস্তা অনেক সহজ করে দিল আইসিসি। পয়েন্ট বাদ যাওয়ার পর ডব্লিউটিসির পয়েন্ট তালিকা নিউজিল্যান্ড এখন চতুর্থ স্থান থেকে সপ্তম স্থানে চলে গিয়েছে। ওদিকে বর্ডার গাভাস্কার ট্রফিতে আর দুটি ম্যাচ জিতলে ফাইনালের টিকিট পাকা করে নেবে রোহিত অ্যান্ড কোম্পানি। ভারতীয় দল যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাকি চার টেস্টের মধ্যে দুটি টেস্টে জিতে যায় তাহলে তাদের কেউ আটকাতে পারবে না। আগামী ছয় ডিসেম্বর থেকে অ্যাডিলেডের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দিন রাতের টেস্ট ম্যাচ খেলবে ভারতীয় দল, তা আবার গোলাপি বলে। এই ম্যাচে টিম ইন্ডিয়ার জন্য যেমন সুখবর রয়েছে তেমনই অস্ট্রেলিয়ার জন্য রয়েছে দুঃসংবাদ। আসলে দ্বিতীয় টেস্ট থেকে দলে ফিরছেন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন Rohit Sharma ও দলের তরুণ ব্যাটার শুভমান গিল। ওইদিকে প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে বিধ্বংসী বল করা জশ হ্যাজেলউড চোটের কারণে ছিটকে গিয়েছেন। আবার এরই মধ্যে অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার স্টিভ স্মিথও আঙুলে চোট পেয়েছেন। স্মিথের চোট কতটা গুরুতর তা জানা যায়নি, তবে তিনি দ্বিতীয় টেস্টে খেলতে না পারলে অস্ট্রেলিয়ার যে বড়সড় ধাক্কা খাবেন তা আর বলার অপেক্ষা রাখে না। তবে জানা গিয়েছে স্টিভ স্মিথ নেটে প্র্যাকটিস করার সময় লাবুশেনের বলে আঙুলে চোট পান। সঙ্গে সঙ্গে তিনি গ্লাভস খুলে ফেলেন। স্মিথের অবস্থা দেখে ছুটে যান দলের ফিজিও। গ্রাউন্ডে প্রাথমিক চিকিৎসা করানোর পর তাকে ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হয়। স্মিথের চোট কতটা গুরুতর তা নিয়ে এখনও মুখ খোলেনি অস্ট্রেলিয়া দল। স্টিভ স্মিথ অস্ট্রেলিয়া দলের নির্ভরযোগ্য ব্যাটার, তবে প্রথম টেস্টের দুই ইনিংসেই ব্যর্থ হন তিনি। প্রথম ইনিংসে জসপ্রীত বুমরার বলে শূন্য রানেই আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন স্টিভ স্মিথ। দ্বিতীয় ইনিংসে ষাট বলে সতেরো রান করে মোহাম্মদ সিরাজের বলে আউট হন। প্রথম টেস্টে ব্যর্থ হলেও ভারতের বিরুদ্ধে স্টিভ স্মিথের ট্র্যাক রেকর্ড কিন্তু দারুণ। অস্ট্রেলিয়ার এই তারকা ব্যাটার এখনও অবধি ভারতের বিরুদ্ধে কুড়িটি টেস্ট ম্যাচে খেলেছেন, সেখানে বাষট্টি দশমিক উনচল্লিশ গড়ে দু হাজার উনষাট রান করে ফেলেছেন। স্টিভ স্মিথ অস্ট্রেলিয়ার জার্সি গায়ে একশো দশটি টেস্ট ম্যাচ খেলেছেন, সেখানে ছাপ্পান্ন দশমিক চল্লিশের গড়ে ন হাজার সাতশো দুই রান করেছেন তিনি। নিজের টেস্ট ক্যারিয়ারে স্মিথ বত্রিশটি সেঞ্চুরি ও একচল্লিশটি হাফ সেঞ্চুরি করেছেন। তাই স্মিথ যদি চোটের কারণে বাদ যান তাহলে অস্ট্রেলিয়ার কাছে এটা বড়সড় ধাক্কার থেকে কম হবে না। ওদিকে লাভ হবে ভারতেরই।
ওদিকে ভারতকে নাকি ছত্রিশ রানে অল আউট করার ছক কষছে অস্ট্রেলিয়া। অজি ক্রিকেটের মন্তব্যে জোর চর্চা। অ্যাডিলেড মানেই যেন আতঙ্ক। অস্ট্রেলিয়ার এই শহরের নাম শুনলেই লজ্জার স্মৃতি ফিরে আসে ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে। চার বছর আগে এই মাঠেই মাত্র ছত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। তারপর সিরিজ সিরিজে ঘুরে দাঁড়ালো অ্যাডিলেড লজ্জার হারের ক্ষত এখনও টাটকা। চলতি সিরিজে টিম ইন্ডিয়া সেই লজ্জার নজির আবারও ফিরিয়ে আনার ছক কষছে অস্ট্রেলিয়া। অজি ক্রিকেটের মন্তব্যের পরে বাড়ছে জল্পনা। আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে অ্যাডিলেডে দিনরাতের টেস্ট। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচে হেরে দ্বিতীয় টেস্টে নামবে অস্ট্রেলিয়া। অন্যদিকে Rohit Sharma, শুভমান গিলকে ফিরে পেতে অ্যাডিলেডে আরও শক্তিশালী হয়ে নামবে ভারত। কিন্তু মেন ইন ব্লুকে চিন্তায় রাখবে অ্যাডিলেড এবং দিনরাতের টেস্টে অস্ট্রেলিয়ার রেকর্ড। পরিসংখ্যান বলছে অ্যাডিলেডে এখনও পর্যন্ত সাত সাতটি দিনরাতের টেস্টে খেলেছে অস্ট্রেলিয়া। প্রত্যেকবারই জিতে মাঠ ছেড়েছেন ব্যাগি গ্রিন টুপিধারীরা। দু হাজার উনিশ সালে এই মাঠে দিনরাতের টেস্ট খেলতে নেমে পাঁচশো উননব্বই রানে তিন উইকেট নিয়ে বিশাল স্কোর করেছিল অস্ট্রেলিয়া। অন্যদিকে অ্যাডিলেডে দিনরাতের টেস্টের সর্বনিম্ন রানের রেকর্ড ভারতের, সেই ছত্রিশ অল আউট। এই মাঠে দিনরাতের টেস্ট খেলতে নেমে মোট উনচল্লিশটি উইকেট পেয়েছেন মিচেল স্টার্ক, যিনি এবারের বর্ডার গাভাস্কার ট্রফিতেও রয়েছেন। যাবতীয় রেকর্ড দেখে ভারতের চিন্তা বাড়তেই পারে। এহেন পরিস্থিতিতে অস্ট্রেলিয়ার উইকেট কিপার অ্যালেক্স কেরি জানালেন, ঘরের মাঠে দিনরাতের টেস্টের রেকর্ড নিয়ে তিনি অবশ্য খুব খুশি। তাহলে কি ভারতকে আবার ছত্রিশ রানে অল আউট করার ছক কষছে অজি ব্রিগেড, নাকি এইবারই অস্ট্রেলিয়ার রেকর্ড ভাঙবে, অর্থাৎ দিনরাতের টেস্টে প্রথম হার হবে? সেই সম্ভাবনা অবশ্য উড়িয়ে দিলেন কেরি। তার মতে ভারত ছত্রিশ রানে অল আউট হয়ে যাওয়ার ঘটনা ইতিহাস, বারবার সেই একই ঘটনা মোটেও ঘটে না। কেরির কথায়, সবসময় পরিকল্পনা করেই মাঠে নামে দল, কিন্তু চার বছর আগের স্মৃতি ফেরাতেই হবে এমন কোনো ছক নেই। রাহুলকে জায়গা ছেড়ে রোহিত পাঁচ নম্বরে, ইঙ্গিত অধিনায়কের অনুশীলনে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে ইনিংস শুরু করেননি Rohit Sharma. ব্যাট করতে নেমেছিলেন চার নম্বরে। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের সম্ভবত ইনিংস শুরু করতে দেখা যাবে না ভারতীয় দলের অধিনায়ককে। মঙ্গলবার ভারতীয় দলের অনুশীলনে তেমনই ইঙ্গিত পাওয়া গেল। পার্থ টেস্টে ভারত অস্ট্রেলিয়া প্রথম ম্যাচে খেলেননি Rohit Sharma. সেই ম্যাচে যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলের ওপেনিং জুটি সফল। দ্বিতীয় ইনিংসে দুশো এক রান তুলেছিল তারা। যশস্বী খেলেন একশো একষট্টি রানের ইনিংস, রাহুলের ব্যাট থেকে আসে সাতাত্তর রানের দায়িত্বশীল ইনিংস। এই প্রথম অস্ট্রেলিয়ার মাটিতে ওপেনিং জুটিতে দুশোর বেশি রান করেছে ভারত। পার্থ টেস্টে সফল সেই জুটিতেই সম্ভবত অ্যাডিলেডে দিনরাতের টেস্টেও ভারতের ইনিংস শুরু করবে। সকল সফল রাহুলকে নিজের জায়গা ছেড়ে দিতে চলেছেন Rohit Sharma. অধিনায়ক ব্যাটিং অর্ডারের নিচে নেমে যাবেন, তিনি সম্ভবত পাঁচ নম্বরে ব্যাট করবেন। সম্ভবত নতুন জায়গায় ব্যাট করবেন বলে অনুশীলনে বাড়তি সময় দিচ্ছেন Rohit Sharma. মঙ্গলবার নেটে দুবার ব্যাটিং করতে দেখা গিয়েছে তাকে। ভারতীয় দলের অনুশীলনে চারটি নেটের ব্যবস্থা ছিল। প্রথম নেটে অনুশীলন করতে যান যশস্বী ও রাহুল।
দ্বিতীয় নেটে অনুশীলন করতে যান বিরাট কোহলি এবং শুভমান গিল। তৃতীয় নেটে ঋষভ পান্তের সঙ্গে অনুশীলন করতে যান Rohit Sharma. চতুর্থ নেটে অনুশীলন করতে দেখা যায় নীতিশ কুমার রেড্ডি ও ওয়াশিংটন সুন্দর। তা থেকেই মনে করা হচ্ছে যশস্বী রাহুল ওপেনিং করবেন, শুভমান গিল কোহলির পর পাঁচ নম্বরে ব্যাটিং করতে নামবেন অধিনায়ক Rohit Sharma. ছয় নম্বরে আসবেন ঋষভ পন্থ, সাত নম্বরে নীতিশ এবং আট নম্বরে ওয়াশিংটন সুন্দর। ঋষভ পন্থ এবং কোচিং স্টাফদের নিয়ে রোহিত এদিন প্রায় এক ঘন্টা থেকে অনুশীলন করতে চলে এসেছিলেন। দলের তিন থ্রোডাউন বিশেষজ্ঞ নুয়ান সেনেভিরত্নে, রাঘবেন্দ্র এবং দয়ানন্দ গরানির বিরুদ্ধে বেশ কিছুক্ষণ অনুশীলন করেন। অনুশীলন শুরুর আগে এবং মাঝেও কয়েকবার রোহিত বুঝিয়ে দেন তাকে কিভাবে বল ছুটতে হবে। পরে বাংলার দুই জোরে বোলার আকাশদীপ এবং মুকেশ কুমারের বলেও কিছুক্ষণ অনুশীলন করেন Rohit Sharma. প্রথম দফার অনুশীলনের পর আবার নেটে সকলের সঙ্গে ব্যাট করেন তিনি। তা দেখেই মনে করা হচ্ছে ব্যাটিং অর্ডারে নতুন জায়গায় সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টাই চালাচ্ছেন Rohit Sharma. এদিকে কে এল রাহুলকে একটি সাংবাদিক বৈঠকে যদি জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি ওপেনিং করবেন কি না, সেই সেই সময় তিনি বলেন যে আপনাদেরকে কেন বলবো, আমি জানি আমি কোথায় নামবো, সেটা জানার জন্য আপনাকে অধিনায়কের টস অথবা যখন একাদশ ঘোষণা হবে তখনই জানতে পারবেন, এই বলে মজার ছলে উত্তরও দিয়েছেন কে এল রাহুল। এদিকে Rohit Sharma সাঁইত্রিশ বছর বয়স হয়ে গিয়েছে, তার অবসর নেওয়ার একটা জল্পনা উঠেই আসে প্রত্যেক ম্যাচ আসলেই। সেই বিষয়ে প্রশ্ন করা হলে চেতেশ্বর পূজারা উত্তর দেয় যে আমি রোহিত শর্মার পর পরবর্তী ক্যাপ্টেন, Rohit Sharma অবসর নেওয়ার পর পরবর্তী ক্যাপ্টেন হিসেবে যশোর সরি জসপ্রীত বুমরাকে দেখতে চাই, কারণ জসপ্রীত বুমরা অস্ট্রেলিয়ায় গিয়ে এমনভাবে ম্যাচ সামলিয়েছে তা বলার মতো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।